জামায়াতের নতুন কৌশলে ধরাশয়ী বিএনপি। রাজনীতির মাঠে হিসাব বদলের ইঙ্গিত, বাংলাদেশের রাজনীতিতে আবারও নতুন মোড়। আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে জামায়াতে ইসলামীর নেওয়া নতুন রাজনৈতিক কৌশলে চাপের মুখে পড়েছে বিএনপি, এমনই ইঙ্গিত দিচ্ছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
হাজার বৎসর শিয়ালের মতো বাঁচার দিতে একটা শ্বাস সিংহের মতো নিতে চাই। আমরা কোনো রক্ত চক্ষু পরোয়া করি না, আমরা পরোয়া করি শুধু পরওয়ারদিগার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। এই পরোয়া করি না বলেই আমাদের এত এত নেতাকে জীবন দিতে হয়েছে।
একসময়ের সমমাননা রাজনৈতিক অবস্থান থেকে সরে এসে জামায়াতের স্বতন্ত্র ও কৌশলী অগ্রযাত্রা বিএনপির জন্য তৈরি করেছে নতুন চ্যালেঞ্জ। জামায়াতের নিত্য নতুন কৌশলে বিএনপির জোটে ধরেছে ভাঙন, অনেকটাই দূরে চলে যাচ্ছে মিত্ররা। জানা গেছে, সাম্প্রতিক সময়ে জামায়াত জোট নির্ভর রাজনীতি থেকে বেরিয়ে এসে স্বাধীন সাংগঠনিক শক্তি বৃদ্ধি, তরুণ ভোটারদের লক্ষ্য করে প্রচার এবং নির্বাচনী এলাকায় নীরব প্রস্তুতি জোরদার করেছে। এতে করে বিএনপির দীর্ঘদিনের কিছু ভোট ব্যাংকে ভাঙনের আশঙ্কা দেখা দিয়েছে। বিশেষ করে ধর্মভিত্তিক ভোটারদের মধ্যে জামায়াতের নতুন বার্তা ও সাংগঠনিক তৎপরতা বিএনপির জন্য অস্বস্তির কারণ হয়ে উঠেছে।
আমরা তো কেবল ধর্মের একটা ট্যাবলেট বিক্রি করতে চাই না। তারা কেবলই বলছে যে এখানে একটু মার্কাতে ভোট দিলে তরতরাইয়া জান্নাতে যাবে।
একাধিক অঞ্চলে বিএনপির তৃণমূল নেতাদের মধ্যেও অনিশ্চয়তা দেখা দিয়েছে বলে রাজনৈতিক অঙ্গনে আলোচনা চলছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জামায়াতের এই কৌশল মূলত বিকল্প শক্তি হিসেবে নিজেদের উপস্থাপন করা, যা বিএনপির জন্য সরাসরি প্রতিদ্বন্দ্বিতার রূপ নিচ্ছে। ফলে দীর্ঘদিন ধরে সরকার বিরোধী রাজনীতিতে নেতৃত্ব দেওয়া বিএনপি এখন দ্বিমুখী চাপে পড়েছে। একদিকে সরকার, অন্যদিকে পুরনো মিত্রের নতুন কৌশল। তবে বিএনপির পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কোনো কঠোর প্রতিক্রিয়া দেখা যায়নি। দলের একাধিক নেতা বিষয়টি রাজনৈতিক বাস্তবতা হিসেবে দেখলেও অভ্যন্তরীণভাবে কৌশল পুনর্বিবেচনার আলোচনা চলছে বলে সূত্র জানিয়েছে। সব মিলিয়ে জামায়াতের নতুন রাজনৈতিক চাল দেশের বিরোধী রাজনীতির সমীকরণে বড় পরিবর্তনের আভাস দিচ্ছে। এই পরিবর্তন শেষ পর্যন্ত কার পক্ষে যাবে তা নির্ধারণ করবে আসন্ন দিনের রাজনৈতিক বাস্তবতা ও ভোটের অঙ্ক। এম এ আহমদ, দৈনিক বর্তমান বাংলা।